চিকেন পেটিস তো অনেক খেয়েছেন, তবে এবার ডিম দিয়ে পেটিস তৈরি করে খেলে আপনার মুখে স্বাদ লেগে থাকবে। এটা এতটাই মজাদার যে না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। খুবই ক্রিস্পি আর খুবই সুস্বাদু একটি নাস্তা। চাইলে বিকেলে পরিবেশন করতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই মজাদার পেটিসের রেসিপি। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। চাইলে আপনি আটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন ভালোভাবে হাত দিয়ে তেলের সাথে ময়দাটাকে মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর যখন দেখবেন এই ময়দাটা হাতে মুঠি করলে ইজিভাবে মুঠি করা যাচ্ছে আর ইজিভাবে সেটা ভেঙে যাচ্ছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে ময়দাটা মাখানো কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। তবে একেবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যাবে। তাই আমি এখানে অল্প অল্প করে বারবার পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। ডোটা যখন আপনার হয়ে যাবে ওই পর্যায়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে মথে নিতে হবে। আর মথে নেওয়া হয়ে গেলে আমি এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু এই ডোটা ভালোভাবে সেট হয়ে যাবে। এর ফাঁকে আমি পেটিসের ভিতরে পুরটা রেডি করে নিব। তার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সফট করে এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, ওই পর্যায়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1/4 চা চামচ। এখন এই মশলাগুলোকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে লো হিটে রেখে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। যখন ভালোভাবে ডিমটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এটা দিলে ফ্লেভারটা ভালো আসবে তাই দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটি কর্নফ্লাওয়ার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দেব। দেখে বুঝতে পারছেন এই মিশ্রণটা কেমন হবে, এর ঘনত্বটা আমি একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এখন আমি এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি।
আর আগে থেকেই যে রেডি করা ডোটা ছিল সেখান থেকে আমি 4টা লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু বেশি করেও লেচি কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো লেচিগুলোকে আমি একটু গোল করে শেপ দিয়ে দিচ্ছি, এতে করে রুটিগুলো কিন্তু গোল গোল হবে। তো লেচিগুলো গোল করে নেওয়ার পর এরপর আমি একটি লেচি দিয়ে আপনাদের রুটি বেলে দেখাচ্ছি। বাকি লেচিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো একটি বোর্ডে একটি লেচি নিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তারপর হাত দিয়ে একটি চেপে এরপর আমি রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি মোটা হবে না। নর্মাল যে আমরা রুটি বেলি ঠিক তার মতো করে বেললেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে আমি একটি রুটি বেলে নিলাম, দেখতেই পাচ্ছেন এর পুরুত্বটা। তো এভাবে আমি সবগুলো রুটি বেলে নিব। সবগুলো রুটি বেলে নেওয়ার পর একটি রুটি আমি বোর্ডে রেখে দিচ্ছি। এখন আমি কর্নফ্লাওয়ার মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এই মিশ্রণটাকে রুটির উপরে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। পুরো রুটিতেই কিন্তু ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর আমি আরেকটি রুটি উপরে দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি আবারও কিন্তু কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে হাতের সাহায্যে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো সেমভাবে আমি আরও একটি রুটি দিয়ে দিচ্ছি আর উপরে কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো সব শেষ রুটিটা দিয়ে আমি এর উপরেও কিন্তু কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমি এখন এই রুটির এক সাইড থেকে একটু চেপে চেপে এভাবে রোল করে নিব। তারপর শেষের অংশটাকে ভালোভাবে একটু সিল করে দিব, এতে করে খুলে যাবে না। এরপর একটি নাইফ দিয়ে আমি এখান থেকে লেচি কেটে নিব। তো সাইডের অংশটাকে আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। এখন এখানে সমান সমান করে আমি লেচি কেটে নিব। এই পাশের সাইডের অংশটা কিন্তু আমি বাদ দিয়ে নিলাম। এগুলো দিয়ে কিন্তু আমি পেডিস তৈরি করে নিব পরে। তো এখান থেকে সবগুলো লেচি আমি একটু সাইডে রেখে একটি লেচি দিয়ে আমি আপনাদের একটি পেডিস তৈরি করে দেখাবো। তার জন্য কিছুটা ময়দা নিয়ে একটু বেলে নিতে হবে। ঠিক আমরা যেভাবে খাজা তৈরি করি ঠিক সেভাবে বেলে নিতে হবে। আর খাজার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো বেলে নেওয়া হয়ে গেলে এই রুটির পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কতটা পাতলা হয়েছে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এরপর আমি একটি নাইফ দিয়ে স্কোয়ার করে কেটে নিচ্ছি। এতে করে কিন্তু এই পেরিসগুলো দেখতেও সুন্দর লাগবে আর প্রত্যেকটা সাইড কিন্তু সমান হবে।
এরপর এর মাঝে আমি ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। ডিমের পুরটা দেওয়া হয়ে গেলে এখন আমি চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এতে করে এই পেটিসগুলোর মুখটা কিন্তু সিল করতে খুব ইজি হবে আর খুলে যাবে না। চারপাশে আমি পানি লাগিয়ে তারপর এক কোণা থেকে অন্য কোণা পর্যন্ত নিয়ে তিন কোণা করে কিন্তু আমি এই পেটিসগুলো তৈরি করছি। হাত দিয়ে জাস্ট একটু চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিলেই হবে। বেশি চাপাচাপি করার প্রয়োজন নাই, হাতের একটি আঙ্গুল দিয়ে এভাবে একটু চেপে দিলেই হবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পেটিস তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আপনারা এই ভিডিও স্ক্রিনে দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো সেমভাবে আমি আরেকটি পেটিস এভাবে বেলে নিলাম। এরপর আমি সেমভাবেই কিন্তু কেটে নিচ্ছি স্কোয়ার করে। কেটে নেওয়া হয়ে গেলে মাঝখানে আমি দিয়ে দিব ডিমের পুর। এরপর আমি সাইডে একটু পানি লাগিয়ে নিব। অবশ্যই এখানে কিন্তু সাইডের অংশটাতে একটু পানি লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু ভাজার সময় এই পেটিসের মুখটা খুলে যাবে না। তারপর এভাবে আমি তিন কোণা করে ভাঁজ করে দিচ্ছি আর হাতের আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এটা বানানো খুবই সহজ, জাস্ট একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। তো সবগুলো পেটিস আমি একইভাবে বানিয়ে নিব। আমি ভালোভাবে এর মুখগুলো ভালোভাবে সিল করে দিলাম। তো সবগুলো পেটিস আমার তৈরি হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। আর ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে পেটিসগুলো দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হলেই হয়ে যাবে। এখন চুলার আঁচটাকে লো হিটে রেখে এই পেটিসগুলো ভেজে নিতে হবে। আপনি যদি হাই হিটে পেটিসগুলো ভাজেন তাহলে কিন্তু পেটিসগুলো ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। তাই চুলার আঁচটাকে লো হিটে রেখে এই পেটিসগুলো একটু সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এক পাশটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। এভাবে কয়েকবার উল্টে পাল্টে এরকম সুন্দর একটা কালার যখন চলে আসবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে এই পেটিসগুলো ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই পেটিসগুলো কিন্তু এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে এই পেটিসগুলো তুলে নিচ্ছি। আর এগুলো কতটা লোভনীয় হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন।
এগুলো অনেকটা ক্রিস্পি, তাই খেতেও কিন্তু ভালো লাগে। সেম প্রসেসে আপনি চিকেন পেডিসও তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বাকি পেডিসগুলো আমি ভেজে নিচ্ছি। এই পেডিসগুলো উল্টে পাল্টে ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এগুলো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। সবগুলো ডিমের পেডিস কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি। বিকেলবেলা চুলায় চা বসিয়ে দিয়ে কিন্তু আপনি এই নাস্তাটা তৈরি করতে পারবেন। আর এটার যে কতটা মজা সেটা না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। এই পেডিসের প্রত্যেকটা লেয়ার কিন্তু ভিতরে বোঝা যায় আর খেতেও কিন্তু খুবই ক্রিস্পি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যারা আমার রেসিপিগুলো পছন্দ করেন তারা অবশ্যই A to Z follow করে এভাবে তৈরি করে নেবেন মজাদার egg patties recipe. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।